আরে আরে, পরীরা তো সবাই সেলে জমিয়ে কেনাকাটা করছে।
সেল সেল সেল, 100 টাকা জুতো, 100 টাকা।
ওরে বাবা, 200 টাকার শাড়ি রে, কি সস্তা। আরে ও দিদি ভাই দেখো, 100 টাকায় কি সুন্দর সুন্দর জামা পরীদের গায়ের।
আরে হেনা, ভাবছো কি? কোনটা নেবে? 20 টাকা করে সব কানের দুল, নাও নাও নাও, যত খুশি নিয়ে নাও।
চুড়িদার 150 টাকা, চুড়িদার 150 টাকা, সবাই চলে এসো, সবাই চলে এসো, থাকবে না আর, ফুরিয়ে যাবে এক্ষুনি। এই হলো ছোট্ট পরীর বাড়ি। ছোট পরীর বাড়িতে এখন ইন্দু, তুলি, পরি সবাই তো সেজে গুজে তৈরি, কারণ ওরা সেলের কেনাকাটি করতে যাবে।
ও তুলি দিদি, কি মজা, একটু পরে কেনাকাটি করতে যাবো সেলে। কালকে তো পয়লা বৈশাখ, নতুন জামা কিনবো, কি মজা। হ্যাঁ রে বুনু, আমারও কি কম আনন্দ হচ্ছে বাবা, কতদিন পর ঘুরতে যাচ্ছি, খুব মজা করছে রে। চল ও মামাম, চলো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
আরে যাবো তো, দাঁড়া, ওদিকে কাম মার হোক, তারপরে হেনা মাসিমণি, ঈশা মাসিমণি সবাই যাবে তো।
তাড়াতাড়ি, এই না মাসিমণি, ইটা মাসিমণি না খুব সময় লাগে সাজুগুজু করতে, এত দেরি করে।
আরে এই ডোনা, ডোনা রে, আরে তাড়াতাড়ি আয়, সন্ধে হয়ে যাচ্ছে তো। আরে হেনা, ঈশা, তোদের কি খবর রে? কখন থেকে তো ঢুকেছিস, বেরো। আরে এই তো দিদি ভাই, আর বলো না, আমার আবার কোথাও যাওয়া। ওই দুটোকে আগে দুধ টুধ খাইয়ে রেখে এলাম, ঘুমোচ্ছে তো। ওই রাজকে বললাম ওদের একটু দেখো। এই চল চল। ও বাবা, তোমরা তো সব রেডি গো। এ বাবা, আমাদেরই দেরি হয়ে গেল বুঝি। ও বাবা, সত্যি কখন থেকে বলতো তোরা সাজগোজ করছিস, এত দেরি করলে দেখ তো কি অবস্থা, অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চল। আরে এ ভিকি আর রনি আসবে বলেছিল না? হ্যাঁ রে দিদি, ওনারা একবারে সেলেই চলে যাবে, ফালতু আবার এদিকটা আসবে।
আরে দূর তাড়ি, তোমরা এখানে কখন থেকে আর বসে বসে গল্প করবে বলো তো, আমার আর ভালো লাগছে না, যাবে তো নাকি?
হ্যাঁ রে বাবা, এই তো চ চ চ। এই বলে তো সবাই সেলে কেনাকাটা করতে চলে গেল। আর দেখতে দেখতেই সবাই মিলে সেলের বাজারে চলে এলো। ওরে বাবা, কি দারুণ সেল বসেছে, কত শাড়ি, চুড়িদার, কুর্তি, পাঞ্জাবি তো মেলা। এদিকে আবার সাজগোজের জিনিস, কত সুন্দর সুন্দর দুল, আবার ওইদিকে ছোটদের বাচ্চাদের কত রকম জামা সব ঢেলে ঢেলে বিক্রি হচ্ছে, জুতোও আছে দেখছি। ওরে বাবা রে ডোনা, এবার কি মেলার মতো সেল বসেছে রে। বাপ রে বাপ, আমি তো সবার আগে এই দোকানটায় যাবো। দেখ দেখ, ওপরে কি লেখা আছে দেখছিস? ওই দেখ, লেখা আছে সেল 200 টাকা। তার মানে বুঝতে পারছিস এই শাড়িগুলো 200 টাকা করে রে। হ্যাঁ দিদি ভাই, যাও যাও যাও। আর ওই দিকটা দেখো, ওদিকে আবার লেখা আছে সেল 45%, 60%। কত সুন্দর সুন্দর বাচ্চা থেকে বড়দের জামা গো। এই ডোনা, তুই এক কাজ কর, তুই বরং ওদিকটা দেখ, ওদিকটা যা, আমি বরং শাড়িটা দেখি, বুঝলি? এই দিদি ভাই, না না, আমিও আগে তোমার সঙ্গে বরং শাড়ি দেখি। তবে হ্যাঁ দিদি ভাই, তুমি তো আবার আর একজন, বলছি ওই শাড়িতে কিন্তু 12 হাত শাড়ি সব থাকে না, দেখে নিতে হবে। আর অনেক রিজেকশন থাকে, ফুটো পাটা ছেঁড়া থাকলে ওরা মেকআপ করে দেয় রিপু করে। আরে ডোনা, অত চিন্তা করিস না, আমি ঠিক সব দেখে টেকে নেবো।
ও তুলি দিদি, এই দিকটা এসো, এই দেখো এখানে কি সুন্দর সুন্দর ঝকমক ঝকমক করছে, কত হার দুল না।
হ্যাঁ রে, এ পরি ওই দেখ, এইখানটা দেখ কি সুন্দর রাবার ব্যান্ড গুলো, আমাদের চুলে কিন্তু দারুণ লাগবে এগুলো। এই তুলি দিদি, জামা কিন্তু ওইখানে আছে দেখেছি আমি, কোন দিকে যাই বলো তো আগে? আরে দাঁড়া দাঁড়া, এখন তো সবে এলাম, এখনো অনেক দেরি আছে, আস্তে আস্তে দেখ না। মাসিমণি এখন তো জমে যাবে শাড়ি কিনতে, কত সময় লাগবে <laughs> তার কোনো ঠিক নেই। তা তুমি ঠিক বলেছো, মা কালী শাড়ি শাড়ি দেখো না, এই দোকানে আসবে আর যাওয়ার নাম করবে না।
এই ঈশা চল না, সামনে দাঁড়িয়ে আছিস কেন? আরে যাচ্ছি যাচ্ছি, দেখ না এইসব দেখে মেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। ও মা, ও মাই গড, আমি তো দেখিনি এনারে স্টিলেটো গুলো এখানে সেল, তাও আবার 100 টাকা। সর্বনাশ। এই নিবি না নিবি না? উফ, এই ঈশা তুই না যা তা, তুই জানিস এইসব জুতো দুদিনও টিকবে না, পা থেকে দুদিন হাঁটলেই দেখবি সোলগুলো খুলে সব বেরিয়ে যাচ্ছে।
আরে দিদিমণি কে বলেছে এই জুতো পরলে দুদিন বাদে শোল খুলে যাবে? আরে নিয়ে তো দেখুন, সামনের বছর আবার ওই জুতো পরে আমার ছেলে এসে নতুন জুতো কিনে নিয়ে যাবেন।
আরে দাদা জানি জানি, থামুন থামুন, আমার আর নতুন নয়, সেলের আগে এরকম জুতো কিনে আমি বহুবার ঠকেছি, বুঝলেন তো।
আরে দিদিমণি সে তো অনেকেই থাকে, তাদের জন্য আমাদের নাম খারাপ হচ্ছে। আমার কাছে জুতো নিয়ে দেখুন, এই জুতো পরলে যা আরাম পাবেন না, আর অন্য কারোর জুতো পরবেন না।
এই পরি তুলি, আমরা একটু শাড়ি দেখছি আমি আর কাম্মা, তোমরা কিন্তু কেউ রাস্তার দিকে যাবে না কেমন, এখানেই থাকবে। অনেক ছেলে ধরা আছে, ধরে নিয়ে চলে যাবে, তখন বুঝবে ঠেলা।
হ্যাঁ সে আর জানি না, আমি তুলি দিদিকে আগেই বলে দিয়েছিলাম, আমি দেখেছি ওই শাড়ির দোকানটা, আমি বললাম তো তুমি এক্ষুনি ওখানে যাবে আর আটার মতো আটকে যাবে, আর আমাদের কথা মনে থাকবে না।
ও পরি রাগ করে না সোনা, তোমাদের জন্য না নিলে হয়? পয়লা বৈশাখে নতুন জামা কে পরবে বলো? তোমাদের জন্য ভাই বোনের জন্য তো নিতেই হবে। আগে মামাম শাড়িটা দেখে নিই, তারপরে নিচ্ছি কেমন? তোমরা ততক্ষণ এখানে দেখো দেখো কোনটা পছন্দ হচ্ছে, দুল টুল দেখলে দেখো না। আর দেখতে দেখতে এই ডোনা আর ইন্দু দুজনে মিলে তো শাড়ির দোকানে গিয়ে হামলে পড়লো। দেখি দেখি, ও কি সুন্দর শাড়িগুলো, আহা। এই তোমার দোকানে শাড়িগুলো সব 12 হাত তো? দেখো বাবা, আবার ছোটখাটো নিয়ে গেলে আবার বাড়ি গিয়ে পরতে কোনো অসুবিধা হবে। আরে হ্যাঁ দিদিমণি, কি যে বলেন না, এতদিন ধরে শাড়ি সেল দিচ্ছি জানেন, আমার দোকানে সব কাস্টমার বাঁধা ধরা, কত লোক এসে নিয়ে গেছে, এই কটা পড়ে আছে, নিন নিন বেছে নিন, সব 12 হাত খুলে দেখিয়ে দেবো, চিন্তা নেই। হ্যাঁ গো, ফুটো ফাটা হবে না তো? এই সেলের শাড়ি কিন্তু একবার আমি নিয়ে গিয়ে ঠকেছি বাবা, রিজেকশন থাকে। আরে দিদি ভাই বললাম তো আমার এক কথা, আপনি খুলে দেখে নিন না ছেঁড়া ফাটা আছে কিনা। তবে হ্যাঁ দু একটা যদি থেকেও যায় সেটা বাদ দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এই তো এই শাড়িটা, এই ডোনা দেখ দেখ দেখ, এই শাড়িটা খুব সুন্দর না রে বল? হ্যাঁ ও এই বল, তোর একটা এই ধরনের শাড়ি ছিল না ডোনা? দেখ আমার কিন্তু বেশ ভালো লাগছে। আরে হ্যাঁ গো দিদি ভাই, আমি একবার নিয়েছিলাম এরকম একটা শাড়ি কোন একটা অকেশনে। দেখো না দেখো, সিগিন শাড়ির রংটা খুব ভালো লাগে গো, আর তুমি ফর্সা, তোমাকে খুব মানাবে। বলছিস ডোনা বলছিস, নিয়েই নি বল। পাড়টা দেখেছিস কি সুন্দর চওড়া পাড়, তাই না বল? চওড়া পাড় খুব ভালো লাগে আমার। এই যে ও বোন, এই শাড়িটা একটু খুলে দেখাও তো, ঠিকঠাক আছে তো?
এই যে দিদি ভাই, দেখে নিন দেখে নিন, আমি কিন্তু পুরো খুলে দেখিয়ে দিলাম, কোনো ফুটো ফাটা ছেনার কোনো গল্প নেই। আর পাট দেখেছেন তো, দারুণ জামদানি পা। হ্যাঁ হ্যাঁ, বললে সবাই বলবে কোথা থেকে নিয়েছো। বাহ, ব্লু কালার, তার মধ্যে আবার কি সুন্দর ফল পাতা ফুল পাতা কাজ করা। এই ডোনা, তোকে কিন্তু এটা ভারী মানাবে, দেখ না দেখ না, তোর পছন্দ হয়েছে বল, আমি এটা তোকে দিই। ও দিদি ভাই, এখনই আমাকে দিয়ে নিয়ে চিন্তা করছো কেন? তুমি যে বললে তুমি অনেক শাড়ি নেবে, তুমি আগে নাও, আমি তো তারপরে নেবো খুনি। ও, তোর তার মানে এটা পছন্দ না, তাই তো? আরে দূর বাবা, আচ্ছা ঠিক আছে দাও, এটা আমি নিচ্ছি, তুমি আরেকটা তাহলে দেখো তোমার যেটা ভালো লাগে। কি সুন্দর শাড়িটা দিদি ভাই, দেখো পুরো ডিপ ব্লু। এটা তো ববি পিন রে ডোনা, খুব ভালো লাগে ববি পিন শাড়ি, যে পরবে তাকেই ভালো লাগে। হ্যাঁ দিদি ভাই, তাহলে এটা নিয়ে নি বলো। আচ্ছা দিদি ভাই, এইটা কিন্তু আমি তোমার জন্য নিলাম, দেখো তো তোমায় কেমন লাগবে, পছন্দ হবে তো? ও মা, কি সুন্দর চেকের ওপর কাজ করা, আবার ববি পিনটা আছে জায়গায় জায়গায়। হ্যাঁ হ্যাঁ, এটা আমায় দে ডোনা, তোর সঙ্গে অনেকটাই মিলবে। এই যে বোন, বলছি এই চারটে শাড়ি ভালো করে দেখে দেখে তুমি প্যাক করে দাও। আর এমন সময় ভিকি আর রনি এলো সেলে। আর এই তো রনি বাবু, এত দেরি করলেন কেন? হ্যাঁ, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, কিনতে পারছি না কিছু।
হ্যাঁ ঈশা, আমি জানি তো, আমি না গেলে তো তুমি কিছু কিনতেই পারবে না, ওই জন্য তো দেখো কত তাড়াতাড়ি করে চলে এলাম।
এই রনি বাবু, এই জুতোটা প্লিজ দিন না, এটা খুব ভালো লাগছে। কি সুন্দর পিঙ্ক কালারের জুতো, দোকানে অনেক সময় পাওয়াই যায় না এত সুন্দর মনের মতো।
আরে সে ঠিক আছে, তোমার যদি এত পছন্দ হয় নিয়ে নাও না, মাত্র 100 টাকায় তো। আচ্ছা হেনা, ওই দেখো ঈশা জুতো নিচ্ছে, তুমি নাও, তুমি পছন্দ করে দুটো নিয়ে নাও।
না না ভিকি বাবু, আমি এখন জুতো নেবো না, আমার এমনি জুতো আছে, আর সেলের জুতো খুব একটা ভালো হয়ও না। আমি না ওইখানটা দেখলাম একটা দোকান দিয়েছে, কুর্তির দোকান, ওইখানে একটু চলুন না, ওইখানে দেখি গা।
আচ্ছা ঠিক আছে, যেটা তোমার ইচ্ছা, চলো চলো চলো, দুটো কুর্তি দেখি তোমার।
এরো না, দেখ দেখ দেখ, কি সুন্দর সিটি গোল্ডের দুলগুলো, ও হো কি দারুণ বলতো। হ্যাঁ, সিটি গোল্ড না ছাই দিদি ভাই, তুমিও না দেখো তো 20 টাকা মাত্র দাম, 20 টাকায় তোমার যাও কেউ দেবে সিটি গোল্ড। এ বাবা, সিটি গোল্ড নয় বলছিস, রং উঠে যাবে বুঝি। তাছাড়া আবার তুমি কি আশা করছো গো 20 টাকায়?
আরে দিদি, এখন সব ইউজ অ্যান্ড থ্রো, তুলে তুলে জল না ঠিকই ইউজ করলে অনেক দিন যাবে দিদি।
ওই দেখ ডোনা, দেখেছিস? হ্যাঁ, না না দাদা, জল কেন লাগাবো, হ্যাঁ হ্যাঁ, তুলে তুলে ইউজ করবো। ও সত্যি দিদি ভাই, তুমি না পাগল আছো, এরকম করে বলে নাকি? আচ্ছা নাও নাও, তোমার যেটা ইচ্ছে নাও তো। দাদা ওইখানে আপনার হাতের কাছে ওই এক জোড়া আকাশি রঙের ওটা দিন তো। বাহ, এইটা দারুণ লাগছে, আমি যে সিগ্রিন কালারের শাড়িটা নিয়েছি ওটার সঙ্গে হেব্বি যাবে। ও দাদা এইটা দিন, আরো দু একটা দেখছি। বাহ, এই দুলটা তো বেশ ভালো, আমার বেশ পছন্দ লাগছে। ও দাদা এই দুলটাও দিয়ে দিন। ও দাদা ওই যে ওই ছোট্ট ছোট দুলগুলো বাচ্চাদের, ওগুলো একটু দেখি, ওইগুলো দুটো দিন তো আমায়। এই না দেখ, এগুলো সুন্দর না বল, বাচ্চাগুলোর জন্য খুব ভালো লাগবে। মুন্নি মৌরি পরি তুলি সবার কানে খুব ভালো লাগবে না বল? পাতাটা ধরেই নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, দাম তো সস্তা, নিয়ে নাও নিয়ে নাও। ও দাদা এখানে মনে হয় 6 জোড়া আছে, এই 6 জোড়া ছোট ছোট দুলগুলো দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে দিদি, আপনার যতগুলো ইচ্ছা আপনি নিয়ে নিন, যদি লাগে বলবেন আরো এনে দেবো ঘর থেকে।
আর এদিকে কিছুক্ষণের মধ্যেই হেনা, ভিকি, রনি, ঈশা সবাই কুর্তি পাঞ্জাবির দোকানে চলে এলো। আচ্ছা দিদি, এই কুর্তিটা একটু দেখা যাবে? আচ্ছা এই কুর্তি আর কি কি রং আছে? দিদি এই সেম কুর্তি, এই আর একটা রং আছে, এটা পিঙ্ক কালার আর ওটা সি গ্রিন কালার। দেখুন দেখুন, দুটোই নিন, খুব সুন্দর।
এই ঈশা, কোনটা দেখতো তোর পছন্দ, তাহলে দুজনে ম্যাচিং করে নিতাম। হ্যাঁ হ্যাঁ না, কুর্তিগুলো কিন্তু বেশ লং লং আছে বল, পরলে ভালোই লাগবে। তুই নে না, তুই একটা নে, আমি একটা, দুটো রঙই তো সুন্দর। আচ্ছা দিদি ভাই, এইরকম একটু ম্যাচিং ম্যাচিং টাইপের দুটো দেখাও না, দুটো একই রকম এরম নেই আর। এই দেখুন না, সামনে অনেক পড়ে আছে, ওর মধ্যে দেখুন দুই একটা ম্যাচিং ম্যাচিং থাকতেও পারে। এই তো এই তো, এই তিনটে তো একই রকম ডিজাইন, শুধু কালারটা আলাদা। বাহ দারুণ, সত্যি 150 টাকা এরকম কুর্তি ভাবা যায় বলতো হেনা? এ নে না, নে না, কোনটা নিবি নে। আমার কিন্তু ওই অরেঞ্জ কালারটা খুব পছন্দ, আমার তো ওই পিঙ্ক কালারটা বেশ লাগছে। তুই তাহলে এক কাজ কর, ওই পিঙ্কটা তুই নিয়ে নে, এই পিঙ্কটা আমি নিয়ে নিই, আর এই অরেঞ্জটা তুই নে, আমি সি গ্রিনটা নিয়ে নিই, তাহলেই তো হলো। হ্যাঁ হ্যাঁ সেই ভালো। দিদিমণি শুধু কুর্তি নয়, পাঞ্জাবিও আছে কিন্তু, আপনাদের ইচ্ছা করলে ওনাদের জন্য পাঞ্জাবিও কিনতে পারেন, সব 150 টাকা, সবই 50% ছাড়। এই ভিকে বাবু, দুটো পাঞ্জাবি নিন না, সুতির বেশ সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, দাম কম তো কি হয়েছে, মনে হচ্ছে মেটেরিয়ালটা ভালোই।
আচ্ছা হেনা ঠিক আছে, দেখো তুমি তোমার কোনটা পছন্দ।
এই তো এই তো, দেখি দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান। বাহ এইটা দারুণ, পুরো একেবারে পয়লা বৈশাখের জন্য পারফেক্ট। এটা আমি নিচ্ছি, আপনি যাই বলেন। আচ্ছা আর দেখি, হ্যাঁ ও মা, এখানে তো দেখছি সেম জিনিস আরেকটা আছে। বাবা বাবা, খুব ভালো হলো তো, মেঘ না চাইতেই জল। এই ঈশা, ওই দেখ, ওই ভিকি বাবুর জন্য এই পাঞ্জাবিটা কিনলাম, খুব সুন্দর না বল পয়লা বৈশাখের? আরে বলছি সেম আরেকটা আছে, এই রনি তুমি পরবে? তাহলে নিতে পারো কিন্তু, তুই ভাইকে ভালো মানাবে।
কই দেখি বৌদি ভাই। হ্যাঁ ব্রোকে তো ভালোই লাগছে। কি বলো ঈশা, তাহলে আমিও নিয়ে নেবো ওইটা নাকি?
আরে রনি বাবু, হ্যাঁ হ্যাঁ নিন, হলুদ রং পরলে আপনাকে তো পুরো ধপধপ ধপধপ করে, খুব ভালো লাগবে।
এই যে ঈশা দেখো কেমন লাগছে। ব্রো দুজনে তাহলে ম্যাচিং পাঞ্জাবি পরবো। হ্যাঁ আমরা তো বেশিরভাগ ম্যাচিংই পরি, আমরা দেখতেও ম্যাচিং, আমাদের জামা কাপড়ও ম্যাচিং।
<laughs> সত্যি ভিকিদা, এটা কিন্তু আপনি হক কথার এক কথা বললেন। হ্যাঁ, যদি চুলের কালার দুটো আলাদা না হতো তাহলে কিন্তু খুব মুশকিল হতো, বর বদলা বদলি হয়ে যেত। ও সত্যি ঈশা, উল্টো পাল্টা কথা তো সবসময় মুখে রেডি থাকে। চুপ কথা। এই জামাটা আমার মেয়েকে খুব মিষ্টি লাগবে, ঘি রঙের মধ্যে কাজ করা, পয়লা বৈশাখে মানিয়ে যাবে, এইটা আমি নেবো। এই রুনা শোন না, এমিলির জন্য তো বছর গোন্ডার দিন একটা কিনতে হবে, দেখ তো এটা ওর গায়ে হবে না, ভালো মানাবে না? হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, ওকে খুব সুন্দর মানাবে। বাহ, তোমার তো খুব পছন্দ আছে গো। এই দেখো না, এইটা আমার রায়ের জন্য নিচ্ছি বুঝলে। উমা দেখি, কই কই দেখি, বলে বাবা সত্যি তো ওকে খুব ভালো লাগবে এটা। আচ্ছা বোন, বলছি তোমার দোকানে এই জামাগুলো তো এখানে লেখা আছে 45% 60% ছাড়, তা বলি কেমন, মানে কত দাম হবে বলো তো? 300 টাকা থাকলে 120 টাকা পাবেন, আর 200 টাকা থাকলে মাত্র 80 টাকা পাবেন। বাহ বাবা বাহ, খুব ভালো। এই রোনা দাঁড়া, তুই এখানে দাঁড়া, তোকে একটা একটা করে দিই, আমি একটু ঘেঁটে ঘেঁটে দেখি বুঝলি, ভেতরে অনেক চাপা পড়ে থাকতে পারে। আর এই বলে ইন্দু ঘেঁটে ঘেঁটে লটের মধ্যে থেকে জামা কাপড় বাছতে লাগলো। দেখি তো দেখি তো, ওই জামাটা মনে হচ্ছে না ভালো। হ্যাঁ হ্যাঁ দেখি তো, বের করি তো। বাহ, এই জামাটা ভীষণ সুন্দর। তুলি মারে দেখ তো এই জামাটা তোর পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ মাসিমণি, নাও নাও, এই রংটা তো আমার খুব ভালো লাগে।
মারে এই দেখ, এই দেখ কি সুন্দর এই জামাটা, পিঙ্ক কালারের, পছন্দ তো?
কই মা দেখি দেখি। ও মা, নেট বসানো, আমার নেট লাগানো জামা খুব পছন্দ মামা, এটা তুমি নাও, এটা আমি পয়লা বৈশাখে পরবো।
হ্যাঁ রে মা, এইটাই পয়লা বৈশাখে পরবি তুই। <laughs> এই না, এই দুটো জামা মুন্নি আর মৌরির জন্য নিলে ভালো লাগবে না দেখ তো। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, খুব সুন্দর, নিয়ে নাও। বন্ধুরা তাহলে তোমরা তো দেখতেই পেলে চৈত্র সেলে জমিয়ে কেনাকাটি করলো পরীর বাড়ির সকলে মিলে। কিন্তু পরের দিন পয়লা বৈশাখে নতুন জামা পরে বাড়িতে তো পয়লা বৈশাখ পালন করবে পরীরা, সেটা দেখতে কেউ মিস করবে না। আজকের মতো ভিডিওটা শেষ করছি, কাল আবার দেখা হবে, টাটা।